আজ বানাবো ফ্রায়েড রাইস, তার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। এবার এটা গরম হতে দেবো, তারপরে চালটা দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এর মধ্যে চালটা দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, এবারে নিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, এবারে বানিয়ে নেব পেরেস্তা। দিয়ে দিলাম তেল, অল্প করে পেরেস্তা বানাবো সেজন্য অল্প পেঁয়াজ দিয়ে দিলাম পেঁয়াজ। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ বাটার। পেরেস্তা এখানে করে নিয়েছি হালকাভাবে, এর মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটারটা হয়ে গেছে, এবার পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো হালকা করে ভাজা ভেজে নিয়েছি, এবারে নিয়ে নেব। ভাতও রেডি, পনিরও ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, পেরেস্তা ভাজা হয়ে গেছে। এবারে ভেজে ভেজে নেব সবজিগুলো। দিয়ে দেবো গাজর, দিয়ে দেবো বরবটি, এবার ভালো করে ভেজে নেব। গাজর বরবটি ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো yellow chilli pepper, red chilli pepper ভালো মতো দিয়ে ভেজে নেব। ভালোভাবে ভাজতে থাকবো। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মটর আর বেবিকর্ন। ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো মটর, তারপরে দিয়ে দেবো বেবিকর্ন।
ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, ভালো করে এটা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনির, তারপর দিয়ে দেবো ভেজে রাখা ডিম। করে মিক্সড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো মশলা। এর মধ্যে দিয়ে দিলাম মশলা, ভাজতে থাকবো। এরপরে দিয়ে দেবো এর মধ্যে রাইস। এর মধ্যে দিয়ে দিলাম এর মধ্যে দিয়ে দিলাম রাইস। রাইসটাকে ভালো করে মিক্সড করে নেব। রাইসটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কেওড়া জল আর সয়া সস। এক চামচ মতো সয়া সস, এক চামচ মতো কেওড়ার জল দিয়ে দিয়েছি। এবারে এটা মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে রাইসের মধ্যে দিয়ে দেবো। এরপর এটাকে মিক্স করে নেব।
ভালো করে রাইসটাকে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব, ভেজে নেব রাইসটাকে সবজির সাথে। বেশি মশলা দেব না। তো আমার ফ্রায়েড রাইসটা পুরোপুরি রেডি। তো এর মধ্যে দিয়ে দেবো বেরেস্তা, এর মধ্যে দিয়ে দেবো হালকা করে বেরেস্তা। এটা কেউ দেয় কেউ দেয়নি, তো আমি দিলাম, হালকা করে বেরেস্তা দিয়ে দিলাম। দিলেও হবে, না দিলেও চলবে। এর মধ্যে কাজু কিশমিশ দিলে আরও ভালো লাগবে, দিয়ে দিলাম। আর উপর দিকে দিয়ে দিলাম হালকা করে ধনা পাতা। তো দিয়ে দিলাম ধনা পাতা। তো আমার রাইসটা পুরোপুরি রেডি। রাইসটা এবার সাজিয়ে নেব। দেখুন কীরকম ঝরঝরা হয়েছে, পুরোপুরি ঝরঝরা রাইসটা। আর রাইসটা গোটা গোটাও আছে, সুন্দরভাবে হয়ে গেছে। ফ্রায়েড রাইস পুরোপুরি রেডি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট লাইক করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখে নিন পুরোপুরি ঝরঝরা। তো আজকের মতো ভিডিওটা এখানেই। আপনাদের ফ্রায়েড রাইসটা কেমন লাগলো জানাবেন।